ওম ত্রায়াম্বাগাম জাজামা হে সুগন্ধিম পুষ্টি বার্ধ নাম উর্বা বন্ধনায় মৃত্যুর মুসুম অমৃতা হরো হরো মহাদেব নমস্কার বন্ধুগণ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ। আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত লাভ হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্করমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন শঙ্করমোচন বাবা শ্রী হনুমানজির কৃপায় সকল পথের বাধা বিপত্তি কেটে যাবে জীবনে আপনারা উন্মুক্তভাবে সাফল্য অর্জন করে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে বন্ধুরা অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলুন আপনাদের জীবনে মঙ্গল হবে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র মূলা আজকের করণ বনিজ আজকের যোগ হচ্ছে শিব তো এবারে আমরা জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিট দশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট এবং আটান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে একচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে চুয়ান্ন মিনিটে তো এবারে জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত এবং দুষ্ট মুহূর্তটি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিট দশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড অব্দি তো আজকের এই মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা অবশ্যই নানান দিক থেকে সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন তাতে আপনাদের মঙ্গল হবে আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সে চল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম শিবায় তো চলুন এবারে আমরা জেনে নেব রাশি চক্রের তৃতীয় রাশি তথা মিথুন রাশির সম্পর্কে তো মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি আজকের দিনে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে পারিবারিক জীবন বিশেষ করে এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুরভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আশা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারবেন এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ করে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছে আপনাদের নিয়ে সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে উঠতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে আলোচনা বৃদ্ধি হতে পারে এমন কি কিছু পূজার্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সুখময় এবং ভালোভাবে কাটবে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময় ভালো কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনারা সৎ পথে অগ্রগতি করলে নিজের কঠোর বা কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকে রয়েছে বিশেষ করে সময়ের মধ্যে কাজ বলি বিশেষ করে সময়ের মধ্যে কাজ কিন্তু আজকে সুসম্ভাবনা হবে কর্মক্ষেত্রে দীর্ঘ সময় ধরে চলতে থাকা মানসিক সমস্যা দূর হয়ে যাবে তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই কিন্তু আপনাদের জন্য শ্রেয় হবে আজকের দিনে এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে পারে আপনাদের আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা যোগ দেখা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে মিথুন লগ্নের ক্ষেত্রে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি সুপরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজের রোজগার ত্রুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আপনার স্ত্রী আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ করে কিছু কিছু সুপরামর্শ আপনাদেরকে দিবে যার কারণে কিন্তু আপনারা প্রত্যেকটি রকম বিপদ থেকে কিন্তু আপনারা উদ্ধার লাভ করতে পারবেন প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পেতে পারবেন বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরবকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে মানসম্মান যথেষ্ট বৃদ্ধি পেতে পারে আজকের দিনে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন আজকের দিনে বিদেশ যাত্রার আজকের দিনে বিশেষ কিন্তু যোগ রয়েছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তমভাবে অতিবাহিত হবে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন উচ্চ পদস্থ কোনো অচেনা ব্যক্তির সহযোগিতায় আপনারা জীবনে আজকে অগ্রগতি করতে চলেছেন এবং বিশেষত আপনারা আজকে কোনো রকম কোনো শুভ নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আজকে কিন্তু শুভ সময় রয়েছে আজকের দিনের অর্থনৈতিক যুগ বিশেষ করে আপনাদের অর্থনৈতিক দিকটা আজকের দিনে বিশেষ করে বিশেষ এক সামঞ্জস্যপূর্ণ হয়ে চলবে না বেশি আয় হবে না বেশি ব্যয় হবে পুরো একদম মধ্যম সীমায় কিন্তু আজকের দিনটায় থাকবে আপনাদের উপার্জন বা আর্থিক দিক মিথুন লগ্নের ক্ষেত্রে আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং চব্বিশ দক্ষিণ শুভ রং লাল কমলা এবং সবুজ রত্ন সাদা প্রবাল এবং চুনি শুভ আজকের দিনে শুভ অভিজিৎ মুহূর্ত হচ্ছে আপনাদের সকাল আটটা বেজে দশ মিনিট পনেরো সেকেন্ড থেকে দশটা বেজে কুড়ি মিনিট তেরো সেকেন্ড অব্দি এবং আজকের দিনে দুঃসময় হচ্ছে আপনাদের বিশেষ করে দুটো বেজে তেত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে পাঁচটা বেজে বত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি এই অশুভ সময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো আজকের দিনে শুভ কাজ আপনারা করবেন না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক ওম নম শিবায়